আচ্ছা, তোমাকে যদি বলা হয় দুটি ক্যারেক্টারের মধ্যে একজনকে চুজ করতে, সেখানে একজন লোক অনেক বেশি কথা বলে আর একজন খুব কম কথা বলে এবং সিরিয়াস, তাহলে তুমি কাকে চুজ করবে? অবশ্যই সেই সিরিয়াস লোকটাকে। এরিজোনা বিশ্ববিদ্যালয় এবং ইউসি স্ট্যানফোর্ড গবেষক মেথিয়াস সোলো এবং তার সহকর্মীরা 2007 সালে 396 জনের ওপর একটি গবেষণা পরিচালিত করে। তাদের গবেষণায় বলছে যে একজন ব্যক্তি বাড়িতে প্রায় প্রতিদিন 11,000 শব্দ ব্যবহার করেন। তবে আপনি যেন অবাক হবেন যে এর প্রায় 70% অপ্রয়োজনীয়। তার মানে আমরা প্রতিদিন প্রায় 11,000 শব্দ বলি, যা কেবল অন্যকে বিরক্তি করে না, বরং নিজের ব্যক্তিত্বকে দুর্বল করে দেয়। যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার সবচেয়ে বড় শক্তি কী, উত্তরে অনেকে বলবে জ্ঞান, অনেকে বলবে সাহস, কেউ বলবেন শক্তি, আবার কেউ বলবেন অর্থ। তবে দুঃখের বিষয়, এগুলোর কোনোটি সঠিক নয়, কারণ ইতিহাসের পাতায় যারা নিজের নাম লিখেছেন তাদের সকলেই প্রায় খুব কম কথা বলেছেন। অনেকের কাছে কম কথা বলা দুর্বলতা মনে হতে পারে, কারণ আজকের বিশ্বে একটি ভুল ধারণা রয়েছে যেখানে একজন ব্যক্তি যত বেশি কথা বলতে পারে তার বক্তৃতা দক্ষতা তত বেশি। না ভাই, কম কথা বলার অর্থ দুর্বলতা নয়, বরং কম কথা বলার অর্থ নিয়ন্ত্রণ, নিজের ওপর নিয়ন্ত্রণ। ইংরেজিতে একে বলে সেলফ কন্ট্রোল। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, যখন তিনি ভুল করেছেন তখন তার শত্রুকে তিনি কখনোই বাধা দেবেন না। এবং স্টিভ জবস একবার তার পুরো উপস্থাপনায় কেবল 4টি বাক্য বলেছেন, তবে তিনি যে প্রতিটি বাক্য বলেছেন তা ছিল বহু মিলিয়ন ডলারের ব্যবসায়িক ধারণা। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে লোকেরা প্রায়ই তাদের নিজস্ব গুরুত্বকে অবমূল্যায়ন করে, অন্যদিকে লোকেরা যারা কম কথা বলে তারা গভীরভাবে চিন্তা করে এবং তাদের উপর নির্ভরশীল। আপনি যদি একটি ব্যবহারিকভাবে একটি সম্পর্ক চিন্তা করেন তবে বিষয়টি আপনার কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। উদাহরণস্বরূপ, যত সহজেই উপলভ্য কিছু হয় তত তার চাহিদা বা মান হ্রাস পায়। অন্যদিকে যে কোনো জায়গায় সর্বদা পাওয়া যায় না এমন কিছু লোকের জন্য উচ্চতর চাহিদা বা মান থাকে। বিজ্ঞান বলছে যে খুব বেশি কথা বলা মস্তিষ্কে কর্টিসল হরমোনকে বাড়িয়ে তোলে, যা সিদ্ধান্ত গ্রহণকে দুর্বল করে দেয়। যাই হোক, যে লোকরা শান্ত এবং কম কথা বলে তারা সমালোচনামূলক মুহূর্তগুলিতেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনাকে কোনো অনুপ্রেরণা দিতে আসিনি, বরং আমি আপনাকে কিছু কথা বলতে এসেছি। আপনি বলতে পারেন এটি এক ধরনের মানব অস্ত্র যা আপনার মূল্য অনেক গুণ বাড়িয়ে দেবে। সুতরাং সবাইকে আবারও আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা শিখব কেন কম কথা বলা আমাদের জীবনে অন্যতম সেরা কৌশল হতে পারে এবং কেন আমরা কথা বলা উচিত। প্রথমে লোকেরা কেন খুব বেশি কথা বলে তা খুঁজে বের করা যাক, এবং এই প্রশ্নের উত্তর জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে প্রথমে বুঝতে হবে যে আপনি কীভাবে একটি না জেনেও নিজেকে ক্ষতি করেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন আপনি মাঝে মাঝে এমন জিনিস বলেন যা আপনাকে আফসোস করে? নিউরোসায়েন্স বলেছে আমাদের মস্তিষ্ক সমাজের স্বীকৃতি চায়। যখন আমরা কথা বলি, বিশেষত যখন আমরা নিজেকে সবার সামনে আরও পরিপক্ক দেখানোর চেষ্টা করি, তখন ডোপামিন মস্তিষ্কে ছেড়ে দেওয়া হয়। যখন কেউ সোশ্যাল মিডিয়াতে আরও প্রতিক্রিয়া পান, তখন ঠিক যেমন কেউ খুশি হন।
হার্ভার্ড বিজনেস রিভিউ বলছে যে ওভারটকাররা প্রায় নিরাপত্তাহীন হিসেবে বিবেচিত হয়, কম সক্ষম এবং মনোযোগ অনুসন্ধান, যার অর্থ হলো অনেক লোক যারা অন্যকে কথা বলার সুযোগ দেয় না এবং সর্বদা সমস্ত কিছু করার চেষ্টা করে, তাদের নিজের মনে করে যে তাদের আত্মবিশ্বাস অভাব রয়েছে। তবে মনে হয় তারা সঠিকভাবে কোনো কিছু পরিচালনা করে না এবং তাদের একমাত্র লক্ষ্য সর্বদা আমার দিকে তাকানো এবং আমার কথা শুনতে। তবে তারা এমনকি বুঝতে পারে না যে তারা যত বেশি কথা বলবে তত বেশি তাদের দাম কমবে। কম কথা বলার অর্থ দুর্বলতা নয়, বাস্তবে এটি সত্য, কারণ স্মার্ট লোকেরা জানে কখন নীরবতা কাজ সবচেয়ে কার্যকর। একটি ঘরে চিৎকার করছে সবাই কল্পনা করুন, প্রত্যেকে যথাসাধ্য কথা বলছে এবং একজন ব্যক্তি চুপচাপ সবাইকে দেখছেন, কি বলছে কি করছে তা লক্ষ্য করে, এবং এই ঘটনাটি প্রমাণ করে দেয় যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এবং যিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন তিনি হলেন আসল নেতা। শক্তিশালী লোকেদের শব্দ দিয়ে সমস্ত কিছু প্রমাণ করার দরকার নেই, তাদের উপস্থিতি আরও জোরে কথা বলে। আপনি কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সমস্যাটি হলো কতজন তা শুনছে। যারা কম কথা বলেন তারা বেশি শোনেন এবং যারা আরও শোনেন তারা আরও শিখেন। সুতরাং সর্বত্র আপনার মুখ খুলবে না। কখনো কখনো নীরবতা সবচেয়ে বড় অস্ত্র। তবে সম্ভবত আপনি এতক্ষণ খুব বেশি কথা বলে নিজেকে স্মার্ট করার প্রমাণ করার চেষ্টা করেছেন। আপনি ভয় পেয়েছেন যে আপনি যদি চুপ করে থাকেন তবে কেউ আপনার গুরুত্ব সহকারে নেবে না। তবে বাস্তবতা হলো আপনি যখন কম কথা বলেন আপনার প্রতিটি বাক্য ওজন বৃদ্ধি পায়। আপনি যদি সত্যি আপনার শক্তিকে মূল্য দিতে চান তবে নিজেকে বলুন যে আমি এখানে সমস্ত উত্তর দেওয়ার জন্য নেই, বরং আমি সব কিছু বুঝতে পেরেছি। নীরবতা আপনাকে এমন একটি শক্তি দেবে যা চিৎকার করতে পারে না। আপনি কি জানেন আপনি যখন কম কথা বলেন আপনি অনির্দেশ্য হয়ে যান এবং মানুষের মন সর্বদা রহস্যজনক বিষয়গুলির দিকে আরও বেশি দেখে। এটি এক ধরনের মানসিক সুরক্ষা। আপনি আপনার আবেগ, আপনার পরিকল্পনা, আপনার দুর্বলতা বা শক্তি একেবারে প্রকাশ করেন না। পরিবর্তে সঠিক সময় চয়ন করুন। গবেষণায় দেখা গেছে যে কম কথা বলা এমন লোকেরা আরও বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান হিসেবে বিবেচিত হয়। আপনি যখন কম কথা বলেন আপনার প্রতিটি শব্দে আলাদা গুরুত্ব থাকবে। আপনি আপনাকে একটি ছোট উদাহরণ দিতে দেন যে ছেলেটি সর্বদা ক্লাসে কম কথা বলে, সে সব কিছু মনে রাখে না, কিন্তু যে ছেলেটি শান্ত, একবার সে কিছু বলে পুরো ক্লাস মনোযোগ দিয়ে সহকারে শোনে এবং তিনি তার কথার বিশেষ গুরুত্ব দেন। ইতিহাসে সফল নেতারা আব্রাহাম লিঙ্কন এবং নেপোলিয়ন ম্যান্ডেলা পর্যন্ত তারা সকলে একটি জিনিস খুব ভালোভাবে জানতেন, কখন কথা বলতে হবে এবং কখন চুপ করে থাকতে হবে তা সবচেয়ে কার্যকর। আপনি যখন কিছু বলার আগে একটু ভাবেন তখন খুব কম বোঝাবুঝি হয় পারিবারিক সম্পর্ক বা বন্ধুত্বে। শান্তি সর্বত্র ফিরে আসে। এবং আপনি কি জানেন যে নীরব থাকার সবচেয়ে বড় সুবিধা কি? আপনার ফোকাস আরও শক্তিশালী হয়ে ওঠে। আপনি আপনার শক্তিটি সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। এখন আসুন কীভাবে কম কথা বলতে হবে সে সম্পর্কে কথা বলা যাক।
প্রথমত, আপনি একটি সাধারণ নিয়ম মনে রাখেন। নিয়মটি 3 সেকেন্ডে নীরবতা। আপনি যখন কোনো প্রশ্নের মুখোমুখি হন বা হঠাৎ পরিস্থিতি নিজেকে খুঁজে পান, তৎক্ষণাৎ উত্তর দেবেন না। 3 সেকেন্ড অপেক্ষা করুন। তারপরে নিজেকে জিজ্ঞাসা করুন, এই পরিবর্তনটি কি কিছু বলতে বলবে এবং বলবে না যে একটি আঘাত করেছে। এই সামান্য বিরতি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং এটি আপনাকে আবেগ থেকে অনেক দূরে রাখবে। তারপরে একবার একটি শব্দ বলার অনুশীলন করার চেষ্টা করুন। এটি প্রথমে কঠিন হবে, তবে ধীরে ধীরে এই জিনিসটি আপনাকে ভাবতে শেখাবে। প্রতিবার যখন কেউ কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে, একবার বা দুটি শব্দ উত্তর দেওয়ার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, হ্যাঁ, না, ঠিক আছে, আমি ভাবছি, দরকার নেই, এটাই সব। আপনি দিনে একটি নির্দিষ্ট সময় চয়ন করতে পারেন না, রাতে বা সকালে সম্পূর্ণ নীরব থাকুন এবং নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন, আপনি আজ কত কম কথা বলছি এবং কতটা শুনছি। একটিকে শব্দ ডিটক্স বলা হয়। আপনি যদি দিনে মাত্র 20 মিনিটের জন্য নীরব থাকেন, তবে আপনার চিন্তাভাবনাগুলি আরও গভীর হয়ে উঠবে, আপনার মন আরও পরিষ্কার হয়ে যাবে এবং আপনি ভিতর থেকে আরও শক্তিশালী হয়ে উঠবেন। আরেকটি কার্যকর কৌশল হলো পাওয়ার বিরতি। আপনি যখন ইচ্ছাকৃতভাবে কথা বলার মধ্যে 1 থেকে 2 সেকেন্ডের জন্য বিরতি দেন, তখন আপনার প্রতিটি শব্দ শ্রোতার কাছে আরও বেশি গুরুত্ব পাবে। তবে একে স্পেস ওয়েডিং বলা হয়। এবং যদি আপনি চান যে আপনি আপনার অনুভূতি এবং অনাবৃত শব্দগুলি লিখতে পারেন, এটি একদিকে আপনার মস্তিষ্কে ফোকাস তৈরি করবে, অন্যদিকে আপনি শক্তিগুলোকে পর্যালোচনা করার সুযোগ পান। মনে রাখবেন, ভীতিজনক মেঘ কখনো শব্দ করে না, পরিবর্তে একটি শান্তভাবে আসে এবং সমস্ত কিছু দূরে সরিয়ে দেয়। তাই আজ থেকে কিছুটা কম কথা বলুন এবং প্রতিদিন আরও কিছু শুনুন। জীবনে কম কথা বলার হাজার সুযোগ আছে, তবে যে ব্যক্তি কখন চুপ করে থাকবেন এবং সেটি দুর্দান্ত কাজ করবে। মনে রাখবেন, যারা সবার কাছে কথা বলেন তারা কোনো গোপনীয়তা নেই, এবং যাদের গোপন কিছু নেই তাদের ব্যক্তিত্ব ধীরে ধীরে ম্লান হয়ে যায়। আপনি যদি আপনার কথাগুলি বেছে নিতে পারেন, তবে কখন কি বলতে হবে, কখন নীরব থাকতে হবে তা শিখুন। তবে একদিন আপনার নীরবতা অন্যের জন্য উদ্যোগের কারণ হয়ে উঠবে। তাই আজ থেকে এটি চ্যালেঞ্জ নিন। আপনি পরবর্তী 7 দিনের জন্য কোনো অতিরিক্ত কথা বলবেন না, অপ্রয়োজনীয় কথা বলবেন না, শুধু শুনুন এবং পর্যবেক্ষণ করুন। 7 দিন পরে নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আগের মতোই বা আপনি কি পরিবর্তন হয়েছেন? শব্দের ভিড়ে কখনো নিজেকে হারিয়ে দেবেন না। নীরবে আপনার সত্য পরিচয় তৈরি করুন, কারণ আপনি যখন কথা বলা বন্ধ করে দেবেন এবং বোঝা শুরু করবেন, তখনই আসল পরিবর্তন শুরু হয়। আপনি যদি চান, আপনি এখনই কিছু বলতে মুখ খুলতে পারেন। আপনি কাউকে অপমান করতে পারেন, আপনি আপনার ক্রোধ পেতে পারেন, এগুলো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তবে আপনি যদি এই সমস্ত কাজ করেন তবে আপনি কেবল একজন মানুষ হবেন না, একজন অমানুষ হয়ে উঠবেন। আজ আমরা এমন এক যুগে বসবাস করি যেখানে নীরবতা অনেকের কাছে অপরাধ বলে মনে হয়। তবে সত্যই মূল্যবান তারা জানেন যে সমস্ত শব্দ প্রকাশ করা নয়, কিছু শব্দ অনুভূত হওয়া দরকার। আমি আজ এখানে বিদায় বলছি, তবে আপনারা বিদায় বলার আগে একটি কথা বলতে চাই। চুপ করে থাকুন, কারণ আপনি এখানে সমস্ত কিছু বলার জন্য আসেন নাই। আপনি অনেক কিছু বুঝতে এসেছেন, আপনার অনেক দূরে এগিয়ে যেতে হবে। আপনার যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন দয়া করে, এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Thanks for watching.